আজকে এক সৌদির বাসায় কাজ করতে আসলাম। তো আসলে সৌদি আরবে অনেকে এসি ফ্রিজের কাজ করেন বা বাংলাদেশে করেন। তো মূলত আপনার কথার উপর হলো গিয়া কাজ হবে, বা আপনি কি হারাম খাচ্ছেন না হালাল খাচ্ছেন, মানে এটা হবে আপনার কথার উপর। যেহেতু আমাদের কাজটা টেকনিক্যাল লাইন, আপনি যদি কথা ঠিক মতো বলতে পারেন তাহলে হারাম হবে না। আর যদি আপনি মিথ্যা কথা বলে নেন, আপনি যত ভালো কাজই করেন না কেন সেটা হারাম হারামই হবে। তো মানে সৌদির সাথে আমি যেভাবে এত্তেফাক করে আসছি, আমি বলছি যে যদি গ্যাসের সমস্যা হয় তাহলে আমাকে দুইশো রিয়াল দিতে হবে, আর যদি গ্যাসের সমস্যা ছাড়া যদি অন্য যে কোনো সমস্যা হয়, যে আমি যদি তোর বাড়িতে কইরা দিয়ে আসতে পারি তাহলে আমাকে দেড়শো রিয়াল দিতে হবে। তো সেও একটা পর্যায়ে রাজি হয়েছে যে ঠিক আছে দেড়শো রিয়াল। তো আমি বলছি, সে বলছিল ফার্স্টে যে একশো রিয়াল দিবে, পরে একশো বিশ রিয়াল বলছে। আমি বলছি যদি আমি যাই তাহলে আমাকে দেড়শো রিয়াল দিতে হবে, এর নিচে হলে আমি যাবো না। যে কোনো সমস্যা হোক যে দেড়শো রিয়াল আমাকে দিতে হবে, গ্যাসের সমস্যা হোক আমাকে দিতে হবে দুশো রিয়াল। মানে এইভাবে আমি একটা একটা করছি। তো আসার পরে যে প্রবলেমটা পাইছি, এই যে দেখুন, এখানে আসার পরে দেখি যে স্টার্টিং তারটা পুড়ে গেছে গা। তো এখন আমি যদি দেড়শো রিয়াল নেই সেটা আমার জন্য হালাল হবে, আর যদি আমি যদি দুইশো রিয়াল নেই সেটা আমার জন্য পঞ্চাশ রিয়াল হারাম হয়ে যাবে। তো এখন আমি আপনার কি বলে, আমি যে পঞ্চাশ রিয়ালের জন্য তার মিথ্যা কথা বলে লাভ নাই, সেজন্য আর কি আমি তার সত্যি কথাই বলছি যে এটা আমি ঠিক করে দেবো, আমাকে দেড়শো রিয়াল দেবো। তো সেও রাজি হয়ে গেছে। তো সেও বুঝতে পারছে যে আমি তার সাথে মিথ্যা কথা বলি না, কারণ মিথ্যা যদি বলতাম তাহলে বলতাম যে এটা গ্যাসের সমস্যা দুইশো রিয়াল দিতে হবে। তো এভাবে আপনারা যদি ইত্তেফাক করতে পারেন তাহলে আমি মনে করি যে মানে আপনাদের হারাম হবে না, হালাল পন্থায় আপনারা উপার্জন করতে পারবেন।